নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে হলো 9 তারিখ, রবিবার। আমি এখন রেডি হয়ে গেছি, কারণ আমাদের বাড়ি থেকে 25 মিনিটের রাস্তা হরিখালি, ওখানে হাট বসেছে, ওখানে আমি সবজি বাজার করতে যাব। কারণ আমি তো বাবার বাড়িতেই ছিলাম, অনেকদিন বাবার বাড়িতেই ছিলাম, সবজি বাজার কিছুই নেই। মা ছেলে খাবো, তাই জন্য একটু টুকটাক সবজি বাজার করবো, করে বাড়ি চলে আসবো। আর বাড়ি আসতে আসতে হয়তো সন্ধেও হতে পারে, তাই জন্য ভাবছি তাড়াতাড়ি যাই। আর ও বাড়িতেই থাকবে, ও বাড়িতেই থাকবে, আমি একা যাব। ডুবে এসো। তাই চলুন। আর এই একটা বানর, আমার বান্দর এটা, ও ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি তুলে দিয়েছি, নাহলে ও তো ঘুমিয়েই থাকবে। একদম হাটে গিয়েই দেখা হবে, দেখাবো আপনাদেরকে যে আমাদের ওখানে কীরকম হাট বসে কি, সবটাই আপনাদেরকে দেখাবো।
10 টাকায়।
দোটা আমাকে 1 কিলো দাও।
না না, তুমি যেটা উচিত কথা বলছো, আমি তো তোমাকে কত চাষি? 100 সিম 510 টাকা।
বন্ধুরা, আমি তো হাট থেকে চলে এসেছি। হাট থেকে এসে এই সবজিগুলো আমি বাজার করে এনেছি। ডুকু, বলবে তুমি কি কি আমি বাজার করে এনেছি? বলো।
এই দেখুন, এটা হচ্ছে আলু, পেঁয়াজ, এটা মটরশুঁটি, এটা পেঁয়াজ এখানে আছে, এটা এখানে বেগুন, বিনস, এটা গুটি বিনস,
মটরশুঁটি, পেঁয়াজ, বুটি, এটাকে আমরা বুটি বিনসই বলি, কিন্তু আপনারা কি বলেন এটাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা তো বুটি সিমই বলি, ছোট ছোট সিম।
আর এটা হচ্ছে আর এটা হচ্ছে রসুন। এই রসুনটার দাম হচ্ছে 10 টাকা।
<laughs> তারপরে বলো। ও আমাকে
বলুন, আপনাদের এদিকে হাটে এই একটা রসুনের দাম কি মানে 10 টাকা হয়?
10 টাকা? রসুনের দামটাই অনেক বাবা।
আর এটা হচ্ছে আদা, এটা গাজর, গাজর, আর একটা টমেটো, টমেটো আছে। আর এটা কি?
কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা।
লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
ব্যাস, এইগুলোই বাজার করে এনেছি।
বেশি কিছু নয়। আর জানেন, সব কিছুর দাম 10 টাকা।
শীতকালে একটু সবজির দামটা কম হয়।
কার মা ছেলে খাবো, ওই জন্য কম কম করে বাজার করে আনা হয়।
আর এইটার দাম মা কত?
ওটাও 10 টাকা।
10 টাকা, মানে সবই। এটা কত কিলো?
হ্যাঁ,
এটা কত কিলো?
ওটা 500।
500।
হ্যাঁ, আজকে আমি আমার ছেলে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওতেই আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর কি চ্যালেঞ্জ ভিডিও সেটা আপনাদের জন্য সারপ্রাইজ, তাই তো টুকু?
সেটা হচ্ছে সারপ্রাইজ, বলা যাবে না।
হ্যাঁ, আর আপনারা হয়তো ভিডিওটা দেখে আপনারা হয়তো কমেন্ট করতে পারেন অনেকে যে ছেলে তো ছোট, তার সঙ্গে কি আপনি চ্যালেঞ্জ ভিডিও করছেন? কি বলুন তো বন্ধুরা, ও ভাত মুড়ি খেতে অতটা পছন্দ করে না, আর বার পাশে যত ভালো মন্দ খাবার ওইগুলো কিন্তু তাড়াতাড়ি করে ও খেয়ে নেয়,
মানে মাশরুমও খেতে ভালোবাসি।
ও ওগুলো না তাড়াতাড়ি করে খেয়ে নেয়। তাই জন্য আমি ভাবলাম যে এই ভিডিওটা করলেই ওর সঙ্গে ভালো হবে, এই চ্যালেঞ্জটা করলে, তাই জন্য এটাই ভাবলাম।
ও বাবা,
আর আমার দেখুন ম্যাগি তৈরি, কারণ আজকে আমি এবং আমার ছেলে দুজনে ম্যাগির চ্যালেঞ্জ ভিডিও হবে। ম্যাগিটা রেডি হয়ে গেছে, এবার আমি
তাহলে আজকে তো কি মজা বন্ধুরা, আপনারা কি করেন তাহলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব।
তাহলে একদম রেডি করেই দেখা হচ্ছে। চলো দেখুন বন্ধুরা, আমি যে ম্যাগি তৈরি করেছিলাম, আমি এবং আমার ছেলে, আজকে মা ছেলে কম্পিটিশন হবে যে কে জিতে, আর যে জিতবে সেই এই এতগুলো চকলেট পাবে, সব চকলেটগুলো পেয়ে যাবে।
মানে সব চকলেট।
তাহলে কে যে আগে খাবে সেই চকলেটগুলো সব পাবে, ঠিক আছে?
তাই রুল কি?
তাহলে 1 2 3 স্টার্ট। ম্যাগিটা একদম ইয়ে হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে।
হ্যাঁ বাবা শুনবে।
এটা চ্যালেঞ্জ ডুবু এখানে শেষ। আমার দেখুন, আমার একদম পরিষ্কার। আর এখনো পরিষ্কার হয়, দেখুন এখনো পরিষ্কার কিন্তু আর হয় না, এখনো আর কিছু কিছু আছে। তাহলে তাহলে কে হবে আজকে? তাহলে চকলেটগুলো কার? তাহলে চকলেটগুলো কার? চকলেটগুলো আমি জিতেছি, কিন্তু আমি আমার ছেলেকে এই সব চকলেট দেবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।